নরসিংদীতে পৃথক স্থানে বজ্রপাতে নিহত চার, আহত তিন। মোহাম্মদ আবুল কাশেমের পাঠানো তথ্য চিত্রে দেখুন বিস্তারিত। নরসিংদী সদর উপজেলাধীন আলোকবালী ইউনিয়নের উত্তরপাড়া সংলগ্ন ননদের চক নামক স্থানে একই পরিবারের দুইজন সহ চারজনের নিহত হওয়ার খবর পাওয়া গেছে। নিহতরা হলেন শরীফা বেগম, স্বামী কামাল মিয়া, ইমন মিয়া, পিতা কামাল মিয়া। তাদের বাড়ি নরসিংদী সদর উপজেলাধীন আলোকবালী ইউনিয়নের মধ্যপাড়া গ্রামে। কায়ুম মিয়া, পিতা হাতেম মিয়া, তার বাড়ি রায়পুরা উপজেলার বাগাইকান্দি গ্রামে। মুসলিম উদ্দিন নামে আরেকজনের মৃত্যুর খবর পাওয়া গেছে, তার বাড়ি নরসিংদী হাজিরপুর চকপাড়া। আহতরা হলো কামাল মিয়া, পিতা মৃত সাত্তার মিয়া, কেরামত লিয়াকত আলী নামের আরেকজন গুরুতর আহত হয়। আহত তিনজনকে নরসিংদী সদর হসপিটালে ভর্তি করা হয়েছে। শনিবার আঠারো মে বেলা সাড়ে এগারোটার সময় এ বজ্রপাতের ঘটনা ঘটে। প্রতিদিনের ন্যায় ফসলি ধানের জমি থেকে ধান কাটার জন্য কামাল মিয়া তার দুই সন্তান সহ সাতজন নিয়ে জমি ধান কাটতে যায়। শরীফা বেগম ওই নয়জনের জন্য সকালে নাস্তা তৈরি করে নিয়ে যায়। বেলা সাড়ে এগারোটার সময় হঠাৎ করে ঝড় বৃষ্টি সহ বজ্রপাত শুরু হয়। কিছু লোক পাশে থাকা জমির ইঞ্জিনের ছোট গুড়ফিতে আশ্রয় নেয়। বাকি পাঁচজন জায়গা না পেয়ে খালি মাঠে পলিথিন মাথায় দিয়ে বসে থাকে। শোনা যায় ইমন পলিথিনের নিচে বসে মোবাইলে দেখতেছিল। যারা খালি মাঠে পলিথিনের নিচে ছিল এর মধ্যে তিনজনই বজ্রপাতে নিহত হয় এবং দুইজন গুরুতর আহত হয়।
কাটতে গেছিলাম, উনি ধান উড়াইয়া তিনজন বেশি লোক খারাপ করছে। লগে আরো কামলা ছিল দশ বারো জন, এরা একজন একখানে গেছে গা, আরো দু তিনটা কামলা লগে আসিল। আমার ছোট বুড়া লইয়া আমার বউ লইয়া আমি একটা কাগজের তলে লুয়াইছিলাম বৃষ্টিতে বাঁচার লাগে। এই টাটা পড়তে এবারে আমি যে কই মরে গেছি এগো যেতাম না, একজন একখানা আধা ঘন্টা পরে খবর হয়েছে হয়েছে যে টাটা পড়তে কই তার আমার ভাবতে রেখেছে অবশ্যই। আর আমি একলা আমার ছোট বুড়ারও হয় না, উঠতে দিয়ে আমার বাড়ি লইয়া বসা পানি বৃষ্টিতে ভিজে অনেক দূরে বাড়ি হইলো, অনেক দূরে।
বাড়ি অনেক দূরে না স্যার।
এ ব্যাপারে আলোকবালী ইউনিয়নের চেয়ারম্যান দেলোয়ার হোসেন সরকার দীপুর কাছে জানতে চাইলে তিনি বলেন, আমিও শুনেছি, কিছুক্ষণের মধ্যে হসপিটালে যাব। নরসিংদী সদর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তানভীর আহমেদ বলেন, পৃথক ঘটনায় বজ্রপাতে চারজন নিহত হয়েছেন। নিহতদের মরদেহ সদর হসপিটালের মর্গে রাখা হয়েছে। এদিকে একই পরিবারের দুইজন নিহত এবং আরেকজন আহতের খবরে আলোকবালী ইউনিয়নের কামাল মিয়ার বাড়িতে চলছে শোকের মাতম। আজ মাগরিব আলোকবালী হাই স্কুল মাঠে মা ছেলের জানাজার নামাজ শেষে আলোকবালী কেন্দ্রীয় গোরস্থানে দাফন করা হয়।
মানে খেলায় আক্রমণ হয়, আক্রমণ হওয়ার পরে আমাদের কাছে খবর দেয়, তখন আমরা ওইখান থেকে দৌড়ায় যাই, চকে অনেক লোক জমলো। যাওয়ার পরে যায় দিয়ে ওরা খেতে পড়ে আছে, পরে তারপরে ঘরে আমরা ওইখান থেকে নদীর ঘাটে আনি, ঘাটে আনার পরে স্পিড বোট খবর দেয়, আমরা এখন সদরে নিয়ে আসলাম। আহত আছে তিনজন, আর তিনজন এখন একজন মারা গেছে বলা বলা গেছে, আর হ্যাঁ দুজনের কথা এখনো বলে না ডাক্তার কি হয়েছে।